এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
17 নম্বর ওয়ার্ড।
17 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ
সাপটা আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখছি।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু ঠাকুর।
তারপর একটু ভিডিওটা করুন, আর দিকে ধরুন। ও লাইটটা ধরুন।
তো বরং আমি একটা কথা বলবো, মানে
গর্ত আছে, হ্যাঁ, ইঁদুর গর্ত আছে। হুম
ও ওখানে গর্ত,
হুম, আছে গর্ত।
এটা ধরে একটু গড়িয়ে দিতে হবে।
আমি যাবো যা সাপ ওরে,
কড়াই কিছু নেই,
এ সাপের মূর্তি আলাদা, ওরে বাপরে, এরম করে উঠে পড়েছে।
কি সাপ আছে? এমন
সে মাথায় চাঁদের মতো রয়েছে আর এরম করে উঠে।
দেখে করুন, দেখে করুন। কিন্তু ওখানে তো দেখতে পেলাম না।
মানুষ দাঁড়িয়ে পালিয়ে গেছে।
হুম,
বেরিয়ে গেছে?
না না, ওখানে গর্তে গর্তে ঢুকে
এখানটায় তো ছিল, আমি তো দেখলাম।
গাড়ি লাইট
আছে।
ওটা
আমি যাবো নি।
সরা বলা, এটা ঘরে সরিয়ে দাও, ভাই পিছনে রাখো।
মানে ওখানে ভেঙে বের করে।
কেরোসিন।
কেরোসিন আছে, ভিতরে বেশি গর্ত থাকে তো পালিয়ে যাবে। একটা বহুজীবী আছে, ঘুরছে ভিতরে।
ওর লাইটটা একটু আমি না, অন্য একজন কেউ লাইটটা ধরবে না কিন্তু।
লাইটটা দেখান শুধু দূরের দিক থেকে। সোজা লাইটটা একটু দেখান।
হ্যাঁ,
এটা শুনতে পাবেন, এটা সামনে দেখো, লাইটটা একটু ভালো করে দেখো।
সবাই নয় জিনিস
দেখতে পাচ্ছিস?
হুম
বিড়ালটাকে আটকে রেখেছিল যে করে মানে ডাবার ভিতরে।
হুম, উপরেরটা ছাড়।
বড় গর্ত রয়েছে আমার।
হুম।
পালাচ্ছে নাকি? লাইটটা সামনে নিয়ে আসুন।
সামনে নিয়ে
সামনে নিয়ে
আজকে যে আমরা হিসাব হিসাব করে চিল্লাচ্ছি না, আজ থেকে 7 বছর কিংবা 10 বছর আগে কোনো হিসাবও ছিল না, কিছুই ছিল না। এই জিনিসটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। আর আজ থেকে 10 বছর আগে আমাদের হয়তো উন্নতিও ছিল, সেই জিনিসগুলো সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা আমাদের থেকে তাকে রিকোয়েস্ট করি যে সে যেন আমাদের পাশে সবসময় থাকে, ঠিক আছে?
কি বেড়াচ্ছে?
আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কোনো নাগরিক পদে আছি, ঠিক আছে?
ছোট বাচ্চা।
সব থেকে বড় জিনিস মানে আমাদের মাথায় যেটা আছে, সব থেকে মানে একটা সংসার চালাতে গেলে যে জিনিসটা করতে হবে সেটা সবার আগে তার মাথায় রাখতে হবে।
দেবো
এই জন্য আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট
রেখেছেন টর্চটা বন্ধ করুন,
বন্ধ করে দেবো?
লাইটটা নিয়ে আসুন।
সামনে নিয়ে আসুন স্যার।
না, টর্চটা টিপবেন না, টর্চটা বন্ধ রাখুন, 15 যাবে লাইটটা, 15 যাবে, টর্চটা বন্ধ করুন।
ওই বাসকে ওই বাসকে যাবে তো বাবার,
ও
যেটা তার উপরে আঙুল উঠেছে, সেই জিনিসটাকে সেই জন্য রাগারাগি করে আমাদের মধ্যে থেকে সেরে চলে যায়,
বাবা খেলতে যাও বাবা।
কি বলছে এটা?
ঠিক আছে?
ওরাই বলতে পারবে।
বাবু ভিডিওটা দেখাচ্ছে আমার ফোনটা করছেন? আর দিয়ে করুন, আর দিয়ে ফোনটা আর দিয়ে করুন। আমার ফোনটা ভিডিও করছেন তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, সেদিকে যা, দেখে যা, সামনে
বাবু তো এখানে আমি এখানে
এদিক দিয়ে চলে আসুন, এদিক থেকে।
এই দেখে যা।
আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
17 নম্বর ওয়ার্ড।
17 নম্বর ওয়ার্ড। একটি বিষধর গোখরো সাপ বাবু দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। এখন রাত্রি কটা বাজে?
এখন 9:30,
9:40।
9টা চলে গেল, 10টা।
10টা।
বাবু সাপটি দেখতে পেয়ে ফোন করে, আমি ছিলাম চাতালে, ওই জন্য দ্রুত আসলাম। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো, নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না। আপনাদের এই আশেপাশে আরো বড় সাপ আছে,
তাই কি?
এ মোটামুটি 1-1.5 বছরের সাপ, এটাকে যেটা খরিস বলা হয়,
খড়ি খড়ি।
বুঝলেন? এটা প্লাস্টিকের জাল লাগে,
যার
ওরকম জাল আছে, ওরকম জাল। সাপটি খুবই বিষধর সাপ। আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন তখন আমাকে সব। তবু আমার ফোনটা আর দিকে রাখবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি।
হুম।
এখন প্রায় রাত 10টা। এটা কত নম্বর ওয়ার্ড বললেন স্যার?
সত্য।
স্যার একবার বলবেন, প্রথম থেকে বলবেন।
17, 17।
17 নম্বর ওয়ার্ড।
17 নম্বর ওয়ার্ডে কি?
হুম।
তবু আপনার নাম? ওদিকে ফোনটা আপনার নাম সদানন্দ সাঁতরা।
আমার নাম সদানন্দ সাঁতরা।
যিনি ফোনটা করলেন ওনার নামটা কি গো?
পূর্ণেন্দু ডাগুর।
পূর্ণেন্দু দাদু,
ডাগুর। ডাগুর ডাগুর।
ডাগুর ডাগুর।
পূর্ণেন্দু ডাগুর, এটি ঘাটাল
হুম
হ্যাঁ।
পৌরসভা। অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টচুন কিনে নেবেন 2 কিলো। 1 কিলো ডাস্টচুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জলে গুলবেন, দুটো বালতি করে বাড়ি চারধারে দেন মাসে একবার। প্রত্যেকটা বিছানার নিচে ল্যাপথলিন ব্যবহার করুন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি যেখানে যাচ্ছে ল্যাপথলিনটা ব্যবহার করুন, কারণ তার কারণ কালা সাপের উপদ্রবটা বেশি, সাইলেন্ট কিলার। সাপটি খুবই বিষধর সাপ, এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। আর এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। কীভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা কেটে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা আপনাদেরকে সাপে কামড়ালে হসপিটালে গেলে যে অ্যান্টিভেনমটা দেয়। ওরা জানিয়ে আসুন। বাবু ছবিটা তুলেছেন?
হুম হুম।
সাপটি খুবই বিষধর সাপ, গোখরো সাপটা এখন বড় হবে।
এইটা হলে হবে।
হুম, হবে নি?
ছোট হয়ে গেল, হবে না। ওই যে মোটর সাইকেলে যেরকম আছে এরকম হবে,
কোথায় কি আছে এখন?
দেখাবো। আজকে বেলাঘাটে একটা হয়েছে রাসেল ভাইপার, ডিহি চেতুয়াতে হয়েছে দুটো।
হুম,
জ্বালানি মনে করে হাত দিয়ে দিবে, জ্বালানি টান দিয়ে যে যে সাপ।
আচ্ছা,
তারপরে ছোট বাচ্চা, খুব বড় নয়।
বাচ্চা বললে হবে না, বিষ ছোটরও যায়, এদের বিষটাই বেশি।
না সেটা বলছি না, বলছি খুব একটা দেখলে একদম যেন সেই এ টাইপের লাগবে প্রথমে, যে ঢ্যামনা বাচ্চা,
দেখেছেন ফোনা দেখেছেন?
এ কতটা উঠছে?
ঢ্যামনা সাপের বাচ্চা এরকম বুঝে যাবে প্রথম যখন দেখাবে, দেখলে একদম অল্প এইটুখানি।
আবার তাদের নিয়ে আসুন।
এখন এমন দিনে এসব শীতকালে বেরোতে দেখতে পাওয়া যায় না, এখন এসব দিনেই বেড়াচ্ছে।
এ নিয়ে আসছে।
ওরকম যা খুঁজছিল ওই মোটর সাইকেল আছে, সিপিটা দিতে হবে না, হঠাৎ করে লাফিয়ে বেরিয়ে খুব চটপটে সাপ।
অত বড় না।
সিপিটা নিয়ে আসুন, চট করে দিয়ে দিবে।
হুম, আমরা দিতে হবে নি সেই দিয়ে না, উঠতে পারবেন, অনেক টাইম লাগবে।
উঠতে আর দেরি হবে।
হুম হুম,
এইটুকু জ্বালিয়ে এলে একটু
কষ্ট হয়ে যাবে।
এটা ছোট হয়ে গেল না
এটা কত দিনের হবে কাকু? এক বছর?
বাবু, একটু ধারে চলে আসুন মোবাইলটা নিয়ে।
এটা কত দিনের হবে কাকু আন্দাজ?
একটু ধারে। বছর রাখুন।
বলো। একটু টাইম লাগবে। রাখছি বলো।
ওইটা ভালো।
তো উঠে পড়ছে। ছোট সাপ তো না, ছোট সাপের বেশি সাইজ এইটা।
বিড়বিড়ানি।
দাঁড়া, মারবো নি দেবো, ছটফট করছিস, ছেড়ে পালিয়ে যাবো।
তুলেছিস তোরটাই, তুলেছিস তোরটাই।
ঝাড়া দিয়ে।
ঝাড়াটা হাতে করে দিতে পারবেন? চট করে দিয়ে তুলে দেবো। দাঁড়ান দাঁড়ান, মুখটা দিয়ে দাঁড়া দাঁড়া, হাতটা সরান, হাতটা সরান, দেবো।
এই সামনে তো জ্বালাতন করছে বোঝে।
বাচ্চা তো বেরিয়ে গেছে।
বিড়ালটাকে আটকে রেখেছিল, না হলে চলে যেত জানো।
বিড়াল, বিড়াল একটা এমনই পশু, তারা আপনার ভিতরে ভালো জিনিস এলেও জানে, খারাপ জিনিস এলেও জানে।
হ্যাঁ, ওকে ওই ডাবাটার ভিতরে আটকে রেখে দিয়েছিল, যেতে হবে।
আর বিড়ালকে লেউর মনে করে।
দে দে, এবারে দিয়ে দে।
হুম।
না না,
না না না,
সে লড়েনি ওর কাছ থেকে, মানে ওকে সরতে দেয়নি ও।
ওটা না বের করলে কি হবে?
ওই জন্যই আর ছিল।
হ্যাঁ, নাহলে অন্য কোথাও ঢুকে যেত।
মুখটা উপর দিকে আছে না,
তাই সামনে গর্ত ছিল বলে কোনো যেতে পারে পায়ে ফেলিয়ে।
মুখটাকে নিচে নামালে
হুম।
তোমার মুখটা হাতটা তুলে ফেলে, মুখটা তুলে ফেলে।
যাচ্ছি রাখ ভাই, যাচ্ছি, রাস্তায় আছি।
রেডি। একটা ধূপ কালো, একটা কালো ধূপ দিবেন।
ধূপ।
ঠাকুরকে দিয়া ধূপ, যেই ধূপ দিয়া।
আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর পৌরসভা, 17 নম্বর ওয়ার্ড। বাবু এক মিনিট, আপনার নামটা কি বলুন? সাপটি আপনি কখন দেখেছেন?
আমার নাম পূর্ণেন্দু ঠাকুর।
একটু মুখটা ঘোরান।
সাপটি আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি প্রথম।
আপনি বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি বন দপ্তরে, আমার নাম পূর্ণেন্দু ডাগুর।
আপনার নাম? আচ্ছা,
আমি সাপটাকে দেখি ওই ডাবার মধ্যে আছে আর ফোনা তুলছে।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি। এটা আমারই বাড়ি। তখন আমি বন দপ্তরে ফোন করি আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা ঘাটাল 17 নম্বর ওয়ার্ড, ঘাটাল পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মন্ডল। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। ব্লিচিং পাউডার 500 কিনে নেবেন, গুঁড়া ডাস্টুন 2 কিলো, 1 কিলো চুন 250 ব্লিচিং, 20 লিটার জলে গুলে বাড়ির চারধারেগুলো মাসে একবার দেন। বিছানগুলো ল্যাপথলিন ব্যবহার করুন। কাপড় চোপড় আলমারি যেখানে যেখানে ল্যাপথলিন ব্যবহার করবেন। তারপর কালা সাপ সাইলেন্ট কিলার, ও সারা বিছানে উঠে যায়, প্রচুর সাপের উপদ্রবটা বেড়ে গেছে। আপনাদের এখানে আরো পাশাপাশি বড় সাপ আছে, এর বছর দেড়েকের বাচ্চা হবে।
ও।
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো।
ও।
ঠিক আছে, বন্ধ করুন।